নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। জন্মাষ্টমীতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ বানাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো তালের মালপোয়া পিঠে রেসিপি। এইভাবে পিঠেটা বানালে প্রত্যেকটা পিঠেই কিন্তু আপনাদেরও ফুলবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটা বাটিতে এক বাটি ভাতের চাল ভিজিয়ে নিয়েছি। এটা আমি দুবার জল পাল্টে ধুয়ে এটা একটু শক্ত করে বেটে নেব। আপনারা মিক্সিতে বা শিলনোড়াতে যেটাতেই পারেন বেটে নেবেন, তবে এরকম একটু শক্ত করে বেটে নিতে হবে। সব চাল বাটাটা ওই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ লাগে আর নরম তুলতুলে হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ তালের পাল্প। তালের পাল্পটা অবশ্যই কিন্তু আপনারা ছেঁকে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা, স্বাদ মতো লবণ দিলাম, চিনি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এর মধ্যে আপনারা একটু এলাচ গুঁড়ো বা একটু মৌরি এর মধ্যে দিতে পারেন। এবার জল না দিয়ে আগে সব কিছু উপকরণ ভালো করে মেখে নেব, যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে। ভালো করে একটু সময় নিয়ে ব্যাটারটা কিন্তু মাখাতে হবে। যত ভালো ব্যাটারটা মাখানো হবে পিঠেটাও কিন্তু ভালো হবে, নরম তুলতুলে, আর প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলবে। ভালো করে মেখে নেওয়ার পর তারপর এখানে আমি অল্প একটু জল ব্যবহার করছি, দিয়ে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন, এরকম একটু ঘন করেই রাখতে হবে। ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্যে চাপা দিয়ে রেস্টে রাখবো। তারপর পিঠেগুলো ভাজবো। কড়াই তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে অল্প করে ব্যাটার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই টু মিডিয়াম করে দিতে হবে। প্রথম পিঠেটা দেখুন কতটা ফুলেছে। এপিঠ ওপিঠ সোনালি কালার করে ভেজে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। আর কয়েকটা পিঠে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। পিঠেগুলো দেখুন কতটা ফুলেছে। এইভাবে বানাবেন, প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলবে। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নিচ্ছি। ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। সব পিঠেগুলো আমি ভেজে নিয়েছি।
আপনারা বাড়িতে বানাবেন আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তালের এই মালপোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম নরম তুলতুলে হয়। আপনারা চাইলে এই মালপোয়া পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে চুবিয়ে তারপর আপনারা পরিবেশন করতে পারেন। একটা পিঠে ওখান থেকে আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।